শহীদ অনেক রক্ত এবং অনেক পরিবারের কান্নার মধ্য দিয়ে একটি নতুন বাংলাদেশ প্রতিষ্ঠিত হচ্ছে। আমাদের ইমন ভাই এবং রিয়াজ ভাই, রিয়াজ ভাইকে আমি দেখে গিয়েছিলাম 3 দিন আগে। তিনি মাথায় একটি গুলি নিয়ে কোমায় থাকা অবস্থায় 10 দিন হাসপাতালের বেডে কাতরেছেন এবং অবশেষে শহীদের মর্যাদা লাভ করেছেন। আমরা যারা এই একসাথে লড়াই করেছি, আমরা হয়তো শহীদের মর্যাদা লাভ করতে পারিনি, কিন্তু আমাদের এই ভাইয়েরা তাদের জীবন দিয়ে দেশের দায়িত্ব আমাদেরকে দিয়ে গেছেন, সেই দায়িত্ব পালন করতে আমরা বদ্ধপরিকর। রিয়াজ ভাই, ইমন ভাই সহ যারা শহীদ হয়েছেন তাদের প্রত্যেকের পরিবারের দায়িত্ব এই অন্তর্বর্তীকালীন সরকার নেবে এবং ভবিষ্যতেও দীর্ঘমেয়াদে তাদের পরিবারের দায়িত্ব সরকার নেবে এবং যারা আহত আছেন তাদের বর্তমান এবং ভবিষ্যৎ সকল ধরনের চিকিৎসার দায়িত্ব ইতিমধ্যেই সরকার নিয়েছে। এবং আমরা এটিও স্পষ্টভাবে বলতে চাই, যারা আমাদের ভাইদেরকে শহীদ করেছে, নির্বিচারে গুলি চালিয়েছে, তাদের বিচার এই বাংলার মাটিতে নিশ্চিত করা হবে। মানবতা বিরোধী অপরাধে তাদেরকে সর্বোচ্চ শাস্তির আওতায় নিয়ে আসা হবে। আমরা আজকের এই দিনে আমাদের শহীদ ইমন ভাই এবং রিয়াজ ভাইয়ের আত্মার মাগফিরাত কামনা করছি এবং এই পৃথিবীতে তারা যে সাহস দেখিয়েছেন এবং মানুষের জন্য জীবন দিয়েছেন, পরকালেও যেন তারা শান্তিতে থাকতে পারেন, সেই কামনা করছি। ধন্যবাদ সকলকে।
ধন্যবাদ, সকল লাইনে দাঁড়াই যান। এখন আমি আমাদের জানাজা পড়াবেন ডাকসুর সাবেক সমাজসেবা সম্পাদক আক্তার হোসেন।
কেউ সামনে যাবে না, কেউ সামনে যাবে না, কেউ আগাবেন না।
আপনারা কাতার সোজা করে দাঁড়ান। প্রথম কাতারের সামনে অগোছালোভাবে কেউ থাকবেন না। যারা শহীদ মিনারের বেদিতে উঠে গেছেন তারা পেছনের কাতারের দিকে চলে গেলে ভালো হয়। পর্যাপ্ত জায়গা নিয়ে আপনারা কাতারে দাঁড়িয়ে পড়ুন। আমরা চার তাকবীরের সহিত আমরা জানাজার নামাজ আদায় করব। আমরা মোকাব্বির চাই। কারা কারা মোকাব্বির হবেন তারা একটু প্রস্তুতি নেন। আমরা চার তাকবীরের সাথে জানাজার নামাজ আদায় করব। প্রথম তাকবীর হওয়ার পরে আপনারা সবাই সানা পড়বেন, দ্বিতীয় তাকবীর হওয়ার পরে দরুদ পড়বেন, তৃতীয় তাকবীর হওয়ার পরে দোয়া পড়বেন, চতুর্থ তাকবীর হবে এবং তারপরে আমরা সালাম ফিরাবো। সালাম ফেরানো শেষে আমরা এখানে মোনাজাতে অংশ নেব।
কথা বলেন এখন।
আল্লাহু আকবার। আল্লাহু আকবার।
হাসনাতের ফোকাস করো, হাসনাতের চেহারা ফোকাস করো।
আল্লাহু আকবার। আল্লাহু আকবার। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সবাই সবাই লাইনে থাকেন। আমরা আমাদের শহীদ রিয়াজ ভাই এবং শহীদ ইমন ভাই, তাদের মাগফিরাতের জন্য আমরা দোয়া করব। আমরা সকলে দোয়ার জন্য প্রস্তুতি নেই। আমরা সকলে সূরা ফাতিহা পড়ব, সূরা ইখলাস পড়ব এবং দরুদ শরীফ পড়ব। সকলে সূরা ফাতিহা, ইখলাস এবং দরুদ শরীফ আমরা পড়ি।
পানি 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 পানি।
اللهم آمين.
اللهم آمين.
ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. আল্লাহ, আমরা দুই শহীদ ভাই শহীদ রিয়াজ এবং শহীদ ইমনকে সামনে নিয়ে তোমার দরবারে হাত উঠিয়েছি মাবুদ। মাবুদ, তারা যে স্বপ্ন নিয়ে, তারা যে আকাঙ্ক্ষা নিয়ে, তারা যে বাসনা নিয়ে দেশের জন্য, ছাত্র জনতার জন্য জীবন দিয়েছেন মাবুদ, তাদের সেই বাসনা, তাদের সেই আকাঙ্ক্ষাকে তুমি কবুল করে নাও মাবুদ। মাবুদ, তাদের সকলকে, তারা সহ আরো যারা শহীদ হয়েছেন মাবুদ, তাদের সকলকে তুমি শাহাদাতের মর্যাদা দান করো মাবুদ। মাবুদ, যারা শহীদ হয় মাবুদ, তারা মাবুদ মারা যায় না মাবুদ, তারা সকলে জীবিত থাকে মাবুদ, তুমি তাদেরকে সেই মর্যাদা দান করো মাবুদ। মাবুদ, তাদের পরিবার আমাদের সাথে আছেন, অনেকে গ্রামে আছেন, তারা কি কষ্টে আছেন আমরা সকলে জানি, আমাদের থেকে আপনি আরো বেশি জানেন মাবুদ। তাদের পরিবারগুলোকে এই কষ্ট ভুলবার, এই কষ্ট শোককে সইবার মতো শক্তি দান করো মাবুদ। মাবুদ, যে শপথ নিয়ে তারা জীবন দিয়েছেন সে শপথকে যেন আমরা বাস্তবায়ন করতে পারি সেই তৌফিক আমাদেরকে দান করো মাবুদ। মাবুদ, তাদেরকে যারা নির্বিচারে গুলি করে হত্যা করেছে, যে ফ্যাসিস্ট হাসিনা এবং তার দোসররা তাদেরকে হত্যা করেছে, তাদেরকে শহীদ করেছে মাবুদ, তাদের সকলকে যেন আমরা বিচারের মুখোমুখি দাঁড় করাতে পারি সেই তৌফিক আমাদেরকে দান করো মাবুদ। মাবুদ, বাংলাদেশে যেন আর কখনো ভবিষ্যতে কোনো ফ্যাসিস্ট কাঠামো দাঁড়াতে না পারে সেই তৌফিক আমাদেরকে দান করো মাবুদ। মাবুদ, আমরা ছাত্র জনতার যে বিজয়, সে বিজয়কে যেন আমরা রক্ষা করতে পারি সেই তৌফিক আমাদেরকে দান করো মাবুদ। মাবুদ, আমাদের শহীদ ভাইরা, তাদেরকে কবুল করে নাও মাবুদ। মাবুদ, যারা শহীদ হয়েছেন, যারা তোমার কাছে ফিরে গিয়েছেন, তাদেরকে তুমি ইমানের সাথে তোমার কাছে ফিরিয়ে নাও মাবুদ। আমরা যারা এখানে বেঁচে আছি মাবুদ, আমাদের সকলকে তুমি ইসলামের উপরে রাখো মাবুদ। মাবুদ, তোমার কাছে চাইবার আর কিছু নাই।
যারা আহত হয়েছেন, যারা শহীদ হয়েছেন, তাদের কামনা বাসনা, তাদের আকাঙ্ক্ষা, তাদের মনের যে আকুতি, সেই আকুতিগুলোকে যেন বাংলাদেশের মানুষ স্থায়ী একটা রূপ দিতে পারে, সেই চাওয়াটাই তোমার কাছে আমরা চাই মাবুদ। আমাদের সেই চাওয়াকে তুমি কবুল করে নাও মাবুদ। মাবুদ, আমাদের দুই ভাইকে নিয়ে আমরা এখানে দাঁড়িয়ে আছি মাবুদ। মাবুদ, যারা শহীদ হয় মাবুদ, তাদের তো সমস্ত গুনাহ খাতা তুমি নিজ গুণে ক্ষমা করে দাও মাবুদ। আমরা তারপরেও তোমার কাছে হাত জোড় করে ক্ষমা চাইছি মাবুদ। তাদের যদি কোনো ভুলভ্রান্তি জীবনে কোনো সময় হয়ে থাকে মাবুদ, সেগুলোকে তুমি ক্ষমা করে দাও মাবুদ। তাদের দুজনকে তুমি জান্নাতুল ফেরদৌসের অধিবাসী করে নাও মাবুদ। মাবুদ, তাদের পরিবারকে তুমি এই দেশের জন্য কবুল করে নাও মাবুদ। আমাদের সকলকে এই দেশের জন্য কবুল করে নাও মাবুদ। মাবুদ, আমরা যেন বিজয়ের চূড়ান্ত সীমা আমরা যেন অধিকার করতে পারি, সেই তৌফিক আমাদেরকে দান করো মাবুদ। রব্বানা লা তুজিগ কুলুবানা বাদা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমা ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।
আমরা তো সামনে কি করতেছি বুঝলাম না ভাই।